আসসালামু আলাইকুম, welcome back to my channel Hiramoni's vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর চুলের সমস্যায় ভুগছো না এমন কেউ নাই, বা অনেকেই কিন্তু আমরা চুলের সমস্যায় আজকাল ভুগে থাকি, ছোট থেকে বড় সবারই এই সমস্যা হয়। এছাড়া ছেলেদেরও কিন্তু এই সমস্যাটা হয়ে থাকে। তো তোমাদের সবার চুলের কথা চিন্তা করে আর বেসিক্যালি সবার একটি রিকোয়েস্ট, এবং তোমরা অনেকেই বাংলাদেশি সিসা অয়েল এবং ইন্ডিয়ান সিসা অয়েলের ভিতরের পার্থক্যটা জানতে চেয়েছো এবং কোনটা ভালো বা কোনটার কি উপকারিতা আছে এই সম্পর্কে এবং জানতে চেয়েছো, এবং কোনোটার অপকারিতা আছে কি না, এটি আসলেই কাজ করে কি না এই সম্পর্কেও জানতে চেয়েছো। আর এই সব কিছু তথ্য নিয়েই থাকছে আজকের ভিডিওটি। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবে, তাহলে অবশ্যই অনেক তথ্য জানতে পারবে। আর আমার চ্যানেলের বিউটি টিপসগুলো কিংবা বিভিন্ন ধরনের রিভিউ তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাটনটি অন করে রাখতে একদমই ভুলো না। তো এই সিসা হেয়ার অয়েল এটা কিন্তু একটি আয়ুর্বেদিক হেয়ার অয়েল, আর এই বাংলাদেশে কিংবা ইন্ডিয়ান যে সিসা হেয়ার অয়েলটা দুইটাই আয়ুর্বেদিক। তো তোমরা যদি প্যাকেজিংয়ের ক্ষেত্রে বলতে চাও যে দুইটার প্যাকেজিং কি আলাদা হবে, এক্ষেত্রে কিন্তু প্যাকেজিংটা দেখলে তোমরা তেমন একটা পার্থক্য বুঝতে পারবে না। তবে বাংলাদেশি যে সিসা হেয়ার অয়েলটা আছে সেটাই কিন্তু বাংলায় লেখা থাকবে সব কিছু। তোমরা খুব ভালো করে যদি প্যাকেজিংটা খেয়াল করো কেনার সময়, তাহলে দেখতে পারবে এখানে কিন্তু বাংলায় লেখা থাকবে। আর যে ইন্ডিয়ান যে সিসা হেয়ার অয়েলটা এটা কিন্তু ইংলিশে লেখা থাকবে। এছাড়াও এখানে আরেকটি পার্থক্য আছে, এই যে ইন্ডিয়ান সিসা হেয়ার অয়েলটা এখানে কিন্তু ইন্ডিয়ান কথাটা লেখা থাকে। তো তোমরা একটু ভালো করে যদি খোঁজো তাহলেই সে জিনিসটা তোমরা পেয়ে যাবে। তবে এই অয়েলটার প্যাকেজিংয়ের যে কালারটা প্লাস বটলের যে কালারটা এটা কিন্তু সেম, এটা দেখে তোমরা পার্থক্য করতে পারবে না। প্লাস এটার ভিতরে যে হেয়ার অয়েলটা থাকে সেই অয়েলটার কালারও কিন্তু সেম, তাই এটা দেখে মনে হবে না যে তুমি কোনটা ইউজ করছো। আর এটার ফ্রেগ্রেন্সটা বা এটার ঘ্রাণটাও কিন্তু সেম। দুইটা অয়েলই কিন্তু আমার কাছে সেম টেক্সচার মনে হয়েছে, আর দুইটা অয়েলই মাথায় দিলে তোমরা সেম ফিলই করবে। তবে দুইটা যদি তোমরা চাও যে আমি বাংলাদেশিটা ইউজ করব না ইন্ডিয়ানটা ইউজ করব, সেক্ষেত্রে তোমরা প্যাকেজিংয়ের ভিতরে বা প্যাকেজিংয়ের পিছন দিকটা ভালো করে পড়ে নিতে পারো। এখানে খুব ভালো করে ইংলিশে কিছু কথা লেখা আছে যেটা তোমরা বাংলাদেশিটায় বাংলায় লেখা দেখতে পাচ্ছ। তো ইন্ডিয়ান যে হেয়ার অয়েলটা এটার পিছনে লেখা পাবে তোমরা made with Kashir Pak Bhidi. Sisa Ayurvedic oil is not an ordinary oil, it is a medicinal oil crafted with Kashir Pak Bhidi, a 5000 year old Ayurvedic ritual. তো এটা থেকে বোঝা যাচ্ছে যে এটা 5000 বছরের পুরনো একটি কাশির পাক ভিডি থেকে এটি তৈরি করা হয়েছে এবং এটা কিন্তু 18টা মেডিকেল হার্বস তারা ব্যবহার করেছে, মানে 18টা আয়ুর্বেদিক বা ওষুধি হার্বস তারা এখানে ইউজ করেছে। তো সেটা এখানে মেনশন করেছে তারা যে এগুলো থেকে এটি তৈরি এবং এটা তোমাদের চুলকে অনেক বেশি লং করতে সাহায্য করবে এবং চুলের গ্রোথ বাড়াতে সাহায্য করবে, নিউ চুল গজাতে সাহায্য করবে। এবং এখানে আরও মেনশন করা হয়েছে যে এটি ক্লিনিক্যালি প্রুভেন। তো এটা থেকে তোমরা বুঝতে পারছো যে এটি তোমাদের চুলের জন্য অনেক ভালো হবে এবং চুল লং করতে চুলের হেয়ার ফল কমাতে অনেক ভালো কাজ করবে। তো আসলে কি সেম কাজগুলো করে কি না এটা আসলে ভাবার বিষয়। তবে আমি এই ইন্ডিয়ান সিসা হেয়ার অয়েলটা ইউজ করেছি, আর এটা চুল আমার কাছে মনে হয়েছে যে চুল লম্বা করতে সাহায্য করে, যদিও চুল পড়া কমাতে বা চুলের গ্রোথ বাড়াতে সাহায্য করে, কিন্তু চুল পড়া কমাতে তেমন একটি কাজ করবে না। যারা এটি নতুন নতুন ইউজ করবে তাদের কিছু মাস কিন্তু তেমন কোনো কাজই করবে না। তাই যদি তোমরা ধৈর্য ধরে এটি ব্যবহার করতে পারো তাহলে একটি ভালো রেজাল্ট পেতে পারো। যেমনটা আমি এটা একটানা এক বছরের মতো ইউজ করতেছি, এটা আসলে আমার চুলের সাথে যায়, আর এজন্যই এটি আমার চুলের হেয়ার ফল কমাতে সাহায্য করছে এবং চুলের লং করতেও সাহায্য করছে। তো তোমরা যদি ধৈর্য ধরে এটি ব্যবহার করতে পারো আশা করি এটি থেকে তোমরা ভালো একটি রেজাল্ট পেতে পারো। কিন্তু বাংলাদেশি যে সিসা হেয়ার অয়েলটা আছে সেটি ব্যবহার করেও কিন্তু অনেকে ভালো রেজাল্ট পেয়েছে, আবার অনেকে ভালো রেজাল্ট কোনোটা থেকেই পায়নি। তো এটা হচ্ছে চুলের উপর ডিপেন্ড করবে। তবে যদি দুইটার পার্থক্য করতে গেলে দুইটাই কিন্তু সেম কাজ করে আমার মনে হয়। যারা ইউজ করেছে বাংলাদেশিটা তাদের ক্ষেত্রেও কিন্তু অনেকের দীর্ঘ সময় ধরে ব্যবহারের ফলে একটি ভালো রেজাল্ট পেয়েছে, আবার কেউ কেউ কোনো রেজাল্টই পায়নি। তো এক্ষেত্রে তোমরা ফার্স্টে একটি ইউজ করে দেখতে পারো। তবে আমি এক্ষেত্রে ইন্ডিয়ানটাই সাজেস্ট করব, যেহেতু আমি ইন্ডিয়ানটা থেকে ভালো রেজাল্ট পেয়েছি। তো এই ছিল আজকে তোমাদের জন্য ইন্ডিয়ান সিসা হেয়ার অয়েল এবং বাংলাদেশি সিসা হেয়ার অয়েল সম্পর্কে একটি ছোট্ট রিভিউ। তাই রিভিউটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবে, বেশি বেশি শেয়ার করবে এবং কমেন্ট করে জানাতে পারো এই সম্পর্কে কোনো তথ্য তোমাদের জানা থাকলে বা কোনো কিছু আমাকে জানাতে চাইলে বা কোনো রিভিউ সম্পর্কে তোমরা জানতে চাইলে সেটি আমাকে জানাতে পারো। আমি চেষ্টা করব সেই সম্পর্কিত রিভিউ তোমাদের সাথে শেয়ার করার। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বাটনটি অন করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ।